মিশ্র বাক্য থেকে কিভাবে যৌগিক বাক্য আমরা পেতে পারি? একটা মিশ্র বাক্যের উদাহরণ নিয়ে আমরা দেখি না কেন। মিশ্র বাক্য হিসেবে আমাদের সামনে আছে, যদি সে আগামীকাল আসে তাহলে আমি যাব। এরকম যখন শর্তযুক্ত একটা বাক্য আমাদের সামনে রয়েছে, তখন সেটাকে কিভাবে আমরা যৌগিক বাক্যে রূপান্তর করতে পারি? যৌগিক বাক্যের শর্তগুলো মনে করার চেষ্টা করো, যেখানে আমরা দুটো বাক্য পেয়েছিলাম এবং দুটো বাক্যকে এবং, ও, আর, অথচ, অথবা, তথাপি ইত্যাদি বিভিন্ন ধরনের সংযোজক অব্যয় দিয়ে সংযুক্ত করেছিলাম। সুতরাং একটা মিশ্র বাক্য আমাদের সামনে যদি থাকে, সেখানে ঘটনার পরম্পরা বিবেচনা করে আমাদেরকে চিন্তা করতে হবে কিভাবে সেটা থেকে যৌগিক বাক্য পাওয়া যায়। আমরা বলতে পারি সে আগামীকাল আসবে এবং আমি যাব। এভাবে আমরা ঘটনার পরম্পরা যদি সাজাই এবং এই সংযোজক অব্যয় এবং দিয়ে যদি আমরা বাক্য দুটোকে সংযুক্ত করি, তাহলেই আমরা পেয়ে যাব আমাদের মিশ্র বাক্য থেকে যৌগিক বাক্যে রূপান্তরিত বাক্য।